কালিকাদাঁড়ি বাবা রুদ্রেশ্বর ক্লাবের পরিচালনায় শাশ্বত উৎসব এই বছর আমরা 18 বছর পদার্পণ করলাম। প্রতি বছরের নয়, এবছর আমরা শাশ্বত উৎসবে বিভিন্ন ইভেন্টস রেখেছি। আমাদের এই প্রোগ্রাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমরা এই বছর একটু দেরিতেও শুরু করেছি। আর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শেষ হয়ে গেলে আমরা প্রোগ্রামগুলো মার্চের 4 তারিখ থেকে আমাদের প্রথম শুভ সূচনা হবে। তো মার্চের 4 তারিখে আমাদের প্রথম থাকছে খেলাধুলা এবং তার সাথে সাথে থাকছে আবৃত্তি প্রতিযোগিতা এবং 5 তারিখ থাকছে আমাদের নৃত্য প্রতিযোগিতা, 6 তারিখ থাকছে সঙ্গীত প্রতিযোগিতা, 7 তারিখ থাকছে আমাদের যাত্রা অনুষ্ঠান থাকছে, 8 তারিখ আমাদের প্রোগ্রাম থাকছে, ওই দিন হচ্ছে মহাশিবরাত্রি। এই শিবরাত্রি উপলক্ষে আমরা ওই দিন আমরা কবিগান রেখেছি ভক্তবৃন্দদের জন্য। এবং 9 তারিখে যেটা সবথেকে বড় ইভেন্ট রয়েছে আমাদের বাবা রুদ্রেশ্বর ক্লাবের পরিচালনায়, প্রতি বছরের নয়, এবছর আমরা রক্তদান শিবির রেখেছি। রক্তদান শিবির এবছর আমরা একটু বাড়িয়েছি, যেটা এবছর আমরা প্রায় 150 জনের মতো আশা রাখছি রক্তদান করতে পারবো। 150 জন এবছরে প্যাকেজ দিয়েছে আমাদেরকে। 9 তারিখে স্বাস্থ্য পরিষেবা দুপুর 2টা ডাক্তারবাবুদের, চারজন ডাক্তারবাবু আসবেন। ডক্টর হিমাদ্রি শেখর মণ্ডল, ইনি হচ্ছেন এমডি মেডিসিন ডাক্তার আসছেন, ইনি হচ্ছেন আরজি কর মেডিকেল কলেজ থেকে আসছেন। তারপরে আসছেন ডক্টর শ্রেয়া দত্ত। শ্রেয়া দত্ত ইনি শিশু স্পেশালিস্ট, ইনি আসছেন তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে আসছেন। এবং তার সাথে সাথে আসছেন ডক্টর দেবজিৎ দত্ত, ইনি MBBS, MS, general surgery. এবং আমাদের সঙ্গে আরেকজন ডাক্তারের যোগাযোগ চলছে, গাইনো স্পেশালিস্টের। উনি যদি সম্ভব হয় আমরা ওই ডেটটা আমরা আগামী দিনে আমরা জানিয়ে দেবো। তার সাথে সাথে 9 তারিখ আমাদের থাকছে সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠান সন্ধ্যে 7টায় এবং 10 তারিখ থাকছে আমাদের পুরস্কার বিতরণী সভা এবং গুণীজনদের সম্বর্ধনা সভা। তার সাথে সাথে ওই দিন থাকছে dance troupe, Arup dance troupe থাকছে। এবং এই 10 তারিখে আমরা প্রতিমা বিসর্জন অনুষ্ঠান রাত্রিতে রেখেছি। তাই আমি আপামর জনতা, আমার শুধু ময়নাবাসীর কাছে অনুরোধ করব যে আমাদের এই ক্লাবের আমাদের একটু সাহায্য করে আমাদের এই অনুষ্ঠানগুলিকে যাতে, দিনগুলি আমরা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি, তার জন্য একটু সহযোগিতা চাইব। এবং তার সাথে সাথে বিশেষ করে 9 মার্চ রক্তদান শিবিরে আপামর জনতার সবাই কাছে অনুরোধ করব, আপনারা সকাল সকাল আসুন, এসে আপনারা স্বেচ্ছায় রক্তদান করুন এবং একটু মুমূর্ষু রোগীকে আপনারা বাঁচিয়ে তুলুন, এইটুকু অনুরোধ রাখবো। এবং আপাতত আমাদের কর্মসূচি এটাই রয়েছে। যদি আগামী দিনে কর্মসূচি আরও কিছু হয়, সেটা আমরা সংবাদ মাধ্যমের মধ্যে আমরা জানিয়ে দেব। আমার নাম সন্দীপন জানা, আমি বাবা রুদ্রেশ্বর ক্লাবের সভাপতি এবং আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
নমস্কার, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই বাবা রুদ্রেশ্বর ক্লাবের পক্ষ থেকে। আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা শাশ্বত উৎসব অনুষ্ঠানটি অনুষ্ঠিত করছি। এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আমরা বিভিন্ন রকম সামাজিক ক্রিয়াকর্ম রাখি, যেমন বস্ত্র বিতরণ, পুস্তক বিতরণ, রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরিষেবা শিবির। অন্যান্য বছরের ন্যায় এবছরও আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত করতে চলেছি 25শে ফাল্গুন, 9ই মার্চ, শনিবার। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। রক্ত দিলে হয় না ক্ষতি, রক্ত দিলে জাগে মানবিক অনুভূতি। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই জানাই রক্তদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই। আমি প্রিয়ঙ্কর জানা, এই ক্লাবেরই সদস্য।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।